নমস্কার বন্ধুরা, এই যে কচু দিয়ে আজকে ইলিশ মাছের ঝোল হবে সর্ষে বাটা দিয়ে। এই যে দেখুন, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কচুটা অনেক বড়, এই যে যেটা মাথার থেকে মুখ থেকে নিয়েছি, আর এটা গোড়া। আর এই যে কচুটা অনেক বড় ছিল। এই যে শাক হবে কালকে। এই যে এরকম ছোটো ছোটো পিস করে নিয়ে সর্ষে দিয়ে ইলিশ দিয়ে হবে। আদা জিরে সম্বার দেবো। আর এই যে কচু কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। এই যে সর্ষে দিয়ে আগে ভেজে নেব ভালো করে। লবণ দিলাম, এই যে এক চামচ হলুদ দিলাম ছোটো চামচে। কচুটা ভালো করে ভেজে নেব। তারপরে আমি সর্ষে আর একটু পোস্ত দেবো সাথে অল্প। সর্ষে পোস্তটা আমি পরে, আগে কচুটা ভেজে নেব, তারপরে আমি সর্ষে পোস্তটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব, তারপরে জল দেবো। এই যে কচুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এই যে আমি এখন এই যে কালো সর্ষেটা একটু লবণ, হলুদ, দুটো কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নেব। আর একটু পোস্ত আর সাদা সর্ষে আমার বাটা আছে ফ্রিজে আগেই, ওটা একসাথে মিক্স করে নেব। বেটে নিলে একসাথে কী হবে, একটু হলুদ দিলে তেতো হবে না, লবণ লঙ্কা আর একটু হলুদ দিলে তেতো হয় না সর্ষেটা। আর মাছের ঝোলটা আমি একদম কাঁচা লঙ্কা দিয়েই করব। তো এই যে আর একটু আদা দিয়েছি কুচিয়ে, আমি বেটে নেব। সর্ষেটা সুন্দর মিহিন করে বেটে নেব ভালো করে। আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, এখন একটু ঢেকে দেব। ঢাকনাটা নামিয়ে নেব। এই যে আমি প্রথমে যেটা পোস্ত আর সর্ষে বেটে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। আর যেটা এই যে আমি আদা আর হচ্ছে সর্ষে বেটে রেখে দিয়েছি, এই যে হয়ে গেছে আমার বাটা, এই যে এটা এখন দিয়ে দেব। এই যে এটাও আমি দিয়ে দিলাম। তারপর নামাবার আগে একটু আমি মাছটা দিয়ে নামিয়ে নেব। এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি নামাবার আগে একটু মাছটা দিয়ে দেব। এই যে হয়ে গেছে। তো আমি মাছটা এখন দিয়ে নামিয়ে নেব। ইলিশ মাছ আগে ভেজে রেখে দিয়েছিলাম। এই যে মাছটা দিয়ে হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই যে আমার ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে এই যে সর্ষে ইলিশ রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।